নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। তো তোমরা দেখতে থাকো শাশুড়ি মা জামাইয়ের জন্য কী রান্না করেছে। এই দেখো, এখানে আছে সাদা গরম ভাত, সাথে লঙ্কা, তারপর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে আলু ভাজা, এখানে আছে করলা ভাজা, এখানে আছে ডিম ফ্রাই করা, এখানে আছে লেবু, এখানে পেঁয়াজ শসা আর কি স্যালাড, আর এখানে আছে বেগুনি, আর এখানে তো জল আছে, সাথে মাজা আছে। আর তারপরে তরকারি আইটেমে দেখি কি আছে। এখানে আছে কচুরলতি, মানে অনেকেই হয়তো ভালোবাসো, আবার অনেকেই ভালোবাসো না, আমি ভীষণ ভালোবাসি। তো কচুরলতির পরে আছে এখানে ডাল, তারপরে ডালের পরে আছে কাঁঠালের সবজি, মানে খাসির মেটে আর তেল দিয়ে কাঁঠালের সবজি, কেউ বলে এঁচোড়। তো চলো তারপরে তারপরে আছে মাটন, খাসির মাংস, যেটা জামাইয়ের জন্য স্পেশালি। তারপরে আছে এখানে আমের চাটনি, চলে এসছি আমের চাটনি। আমের চাটনির পরে এখানে আছে দই, তারপরে এখানে আছে মিষ্টি, আর কিছু আছে? হ্যাঁ আছে। তারপরে আছে এখানে ফল। এই হলো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। তো এই হয়ে গেল জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া পর্ব। শাশুড়ি মা কী রান্না করেছে জামাইয়ের জন্য একদম দেখিয়ে দিলাম এক ঝলকে। তো এবার জামাইয়ের খেতে বসার পালা, চলো আমরা সেই জন্য ওয়েট করি। তার মাঝখানে ইন্ট্রোটা দিয়ে নিই, ইন্ট্রোটা তো দেওয়া হয়নি। নমস্কার, আমি দীপিকা, আমার জাস্ট হচ্ছে ডেলি ভ্লগে সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। তো বৃষ্টির দিন, বর্ষাকাল তো চলেই এসেছে একরকম, মানে চলে এসেছে বলতে আমাদের এখানে তো পর পর চার পাঁচ দিন ধরে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমাদের কোথায় কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের খাওয়া দাওয়ার মেনু তো দেখিয়ে দিলাম। তো চলো এরপরে আর আমরা তো মেয়ে, আমাদের তো অত গুছিয়ে গেছি সাজিয়ে খেতে দেওয়ার কোনো ব্যাপার নেই। প্রথমত আমরা মেয়ে, এরা যেহেতু উৎসবটা জামাইয়ের, মানে জামাই ষষ্ঠী, জামাইকেই সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খেতে দেওয়া হবে, এটাই নিয়ম, তাই না? আমরা মেয়ে, আমরা আগোছালোভাবে যা পাবো আমরা নিয়ে বসে যাব খেতে। তো চলো জামাইয়ের ভিডিওটা একটু করে নিয়ে আমরাও বসে যাব। তোমরা একটু ওয়েট করো, দেখাচ্ছি এলোমেলোভাবে কীভাবে আমরাও খেতে বসে গেছি। সবচেয়ে বড় কথা, মানে শাশুড়ি মায়ের শর্ত হলো মানে একটাও খাবার নষ্ট করা যাবে না, যেহেতু এত কষ্ট করে রান্না করা হয়েছে।
পেট ভরে যাক, যা খুশি হয়ে যাক, পেট খারাপ হয়ে যাক, অসুস্থ হয়ে যাক, খেতে হবে। সব খাবার খেয়ে উঠতে হবে, না খেলে কিন্তু হবে না, নষ্ট হয়ে যাক। দু ঘন্টা লাগুক, তিন ঘন্টা লাগুক, ছ ঘন্টা লাগুক, সব খেয়ে উঠতে হবে, তাই না? এটাই হওয়া উচিত, যেহেতু কষ্ট করে রান্না করেছে। তো এই দেখো একদম হাতে মাটনটা নিয়ে নিয়েছে, সবাই দেখো। তো ভিডিও করতে করতে ফাইনালি এরই মধ্যে একদম খিদে পেয়ে গেছে, আর ওয়েট করা যাচ্ছে না। তো ফাইনালি আমিও খেতে বসে গেছি খাবার নিয়ে। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, যেহেতু জামাইষষ্ঠী সব হয়ে গেছে, একদম চেঞ্জ টেঞ্জ করে একদম বসে পড়েছি খেতে। তো কোনো রকম একটুখানি তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি শেয়ার করিনি, যেভাবেই এলোমেলো হয়ে আছে খেতে বসেছি। তো এই হয়ে গেল আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া পর্ব বা জামাই ষষ্ঠীর ব্লগ, মানে শেষ পার্ট এটাই ছিল। সবাই ভালো থেকো। এদিকে আমার বাবাইও চিৎকার করছে, যাই ওর সাথেও একটু খেলতে হবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।